আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাইয়েরা আমার, নেতৃবৃন্দ আপনাদের সামনে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। আমি আপনাদের সামনে যে কথাটি উল্লেখ করতে চাই তা হল, 2006 সালের 28শে অক্টোবর শেখ হাসিনার নির্দেশে লগি বৈঠার তাণ্ডব চালিয়ে সারা দেশে আমাদের ভাইদেরকে শহীদ করা হয়েছে, অনেককে আহত করা হয়েছে।
আমার নেট দুর্বল।
ঢাকার রাজপথে লাশের উপরে নৃত্য করে জঘন্য কায়দায় শেখ হাসিনা তার যে রক্ত লিপ্সু চরিত্র সেটা বাস্তবায়ন করেছে। সংগ্রামী ভাইয়ের আমার, সেদিন শেখ হাসিনার টার্গেট ছিল আমাদের আমিরে জামাত সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দকে হত্যা করে জামাতকে নেতৃত্ব শূন্য করা। সেদিন আমাদের কর্মী ভাইয়েরা সীসা ঢালা প্রাচীরের ন্যায় তাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে রক্ষা করেছেন। এই জিঘাংসা শেখ হাসিনার শেষ হয় নাই। পরবর্তীতে তিনি আইনের দোহাই দিয়ে ট্রাইব্যুনালের মাধ্যমে, তথাকথিত ট্রাইব্যুনালের মাধ্যমে আমাদের আমিরে জামাত সহ পাঁচজন ভাইকে, কেন্দ্রীয় নেতৃবৃন্দকে শহীদ করেছেন। আজকের এই কর্মী সম্মেলনে আমি জিজ্ঞাসা করতে চাই, শেখ হাসিনা যে উদ্দেশ্যে জামাতে ইসলামীর উপরে জুলুম এবং নির্যাতনের স্টিম রুলার চালিয়েছে, তা কি সে বাস্তবায়ন করতে পেরেছে? পারে নাই। কারণ কোন দলকে এইভাবে নির্মূল করা যায় না। তার জিঘাংসার একটি কারণ ছিল আমাদের নেতৃবৃন্দকে, আমাদের কর্মীদেরকে হত্যা করার একটাই কারণ ছিল, যেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওমা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। একমাত্র সপ্রশংসিত আল্লাহর উপরে ঈমান আনাই ছিল আমাদের নেতৃবৃন্দের অপরাধ।
সংগ্রামী ভাইয়ের আমার, যে শেখ হাসিনা জামাত ইসলামীকে নির্মূল করার জন্য আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে হত্যা করেছে, জুলুম চালিয়েছে, জেলখানায় বন্দী করেছিল, আয়নাঘর তৈরি করেছিল, সেই শেখ হাসিনাকে পালিয়ে যেতে এদেশের মানুষ বাধ্য করেছে। কাজে আসুন, আমরা যে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করতে চাই, ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত করতে চাই, সেই ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত করার জন্য আমরা আমাদের যার যার জায়গা থেকে যথাযথ দায়িত্ব পালন করি, তাহলে ইনশাআল্লাহ এদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। আর কোনো স্বৈরাচার বাংলাদেশে আসার সাহস পাবে না, আর কোনো খুনি বাংলাদেশের মসনদে আসার সাহস করবে না। কাজে আসুন, আমরা আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন করি, মানুষের কাছে কোরআনের দাওয়াত নিয়ে যাই, ইসলামের সুমহান আদর্শ মানুষের কাছে আমরা নিয়ে যাই এবং মানুষকে বুঝাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আমাদের যার যার জায়গায় যথাযথ ভূমিকা পালন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।